হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। সকাল সকাল শুরু করলাম ভিডিও। 9:30টা বাজে। এই যে আজকে রান্না হবে মূলা, লাউর শুকলা ভাজি। আল্লাহ, মুস্কান উঠে যাবো, দেখেন ওরা কি করতেছে। আল্লাহ, গেঞ্জি টান না, গেঞ্জি ইয়া, বড় হয়ে যাবো গা।
আমার গেঞ্জি বড় হয়ে যাবে। এই সাগরতে একটা পোষা।
এটা করে না বাবা, এই যে মুস্কান ঘুমাইছে দেখেন।
চুপ করো, বেবি ঘুমাইছে।
আবারও ওই যে উঠটা যাবে না। থাপ্পড় দিব একটা।
আর আমি একলাই মোবাইল দেখবো। কালকে আমি ওরে দেখবো না। কালকে।
এটা কাগো হাঁস?
হ্যাঁ?
হাঁস কাগো?
হাসান গো। টিকটক কর রা। উঠো।
দেখেন মুস্কান কি করতেছে।
তুমি তো কিছুই মনে করলা না।
কি মনে? হ্যাঁ, মেয়ে মানুষ, অন্যরকম, হ্যাঁ? বিদেশে থাকে, সবই আলাদা।
অন্যরকম। তাই বলে আমার দিকে এমন করে তাকায় থাকবো? আবার আমার মাথায় হাত তুলে রেখেছে।
ঠান্ডা ঠান্ডা দিন, বাইরে বাতাস, মেঘলা হয়ে আছে, মনে হয় বৃষ্টি হবে এরকম। শীত লাগতেছে, যে শুয়ে আছি ঘরে, শীত লাগতেছে। ওই দেখেন মুস্কান বেবি, এ ঘুমায় না, একটুও ঘুমায় না। এই দেখ, একটু ঘুম পাড়াইছিলাম, 10 মিনিট কি 20 মিনিট ঘুমাইছে, উঠে গেছে। আমা, মা, মা কই? আম্মু, এই যে মুস্কান।
বালু মালু শুদ্ধ আনতাছো কে?
উঠানোর সময় যে বাচ্চা বাচ্চা উঠাইছি।
ওই ওখানতে যেনতে আনতে চাইছিল হেনতে এটা কাগো ইয়া জাগা কাগো?
হইল না।
হ্যাঁ, কইছে আনতে?
আনে সবাই।
কয় না?
না, পাতা আনলে কি করে? রুজি হলো না, কয় বস্তা আনছে, পাতা আনছে, খড়ি আনছে।
পচা বুড়ি। ওরে। কই গেল গা তানভীর? এই মাঠে গেছে গা। পানের পিক খাওয়াইতেছে। পানের পিক। যে সন্ধ্যা হয়ে আসতেছে, সবাই গরু, ছাগল, হাঁস, মুরগি এখন ঘরে নিবে। গ্রামের ভ্যান গাড়ি। তানভীররে খুঁজতে যাইতেছি। সন্ধ্যা হয়ে আসতেছে, আর এখনো খবর নাই। ওই মাঠে যা খেলতেছে, যে মাঠে। যে তানভীর, ওই যেখানে একটা মাঠ আছে, ওই মাঠে গেছে গা খেলতে। ডাইকা নিয়ে আসি তানভীরে। যে মুস্কান আছে আমার কাছে। ওই যে খেলতাছে, ওই যে।
দেখেন, এটা হচ্ছে একটা মসজিদ। মসজিদের সামনে একটা ছোটখাটো একটা মাঠ। এই যে। ওই দেখেন বক, কতগুলো বক দেখছেন একসাথে। এই যে। এটা হচ্ছে একটা পুষ্কুনি। পুষ্কুনি বলতে এই যে মুরগির ফার্ম, এটা হচ্ছে ব্রয়লার মুরগির ফার্ম, ব্রয়লার মুরগি না, সরি, লেয়ার মুরগি। এই মুরগির যত মানে পায়খানা আছে সব এখানে এসে পড়ে। ওই যে বক, ওই যে তানভীর বসে পড়ছে, এই যে। রোদ, অনেক রোদ। ওই যে দেখেন আইতাছে, ওই যে। এদিকে আসো তুমি এখন। হ্যাঁ? এখন আজান দিব, এখন খেলে না। খেলবা, আসো এখন, আম্মুর সাথে আসো এখন। এখন আজান দিব, আজানের সময় এখন খেলতে হয় না। চলো আমরা যাই। যে বাইক কই যেন যাইতাছে আল্লাহ। হ্যাঁ। ওই যে দেখো মুস্কান ঘুরতে যাইতাছে বাড়িতে। চলো। আইবো না, জোর করে নিয়েছিল কান্দে। আইবো না। আইবো না, হ্যাঁ। হ্যাঁ, খেলবো।